আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের গন্তব্য Mayapur ধাম। আমরা রওনা দিয়েছি বনগাঁ স্টেশন থেকে। বনগাঁ থেকে রানাঘাট লোকাল ধরে রানাঘাট, রানাঘাট থেকে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর, কৃষ্ণনগর প্ল্যাটফর্মের পাশ থেকেই অটো পাওয়া যায়। অটোতে করে আপনারা চলে আসতে পারেন স্বরূপগঞ্জ পুলোর ঘাটে। ঘাট পার হলেই Mayapur. অটোতে জনপ্রতি তিরিশ টাকা করে ভাড়া লাগবে, আর ঘাট পার হতে লাগবে তিন টাকা। কিন্তু সমস্যা হয় Mayapur থেকে ফিরে আসার সময়। যদি একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায় তাহলেই ঘাট পার হয়ে এপারে এসে অটোতে উঠতে প্রবল সমস্যা।
কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে,
প্রথমত যে অটোর ভাড়া ছিল তিরিশ টাকা জনপ্রতি, সেই অটোর ভাড়া হয়ে দাঁড়ায় দেড়শো থেকে দুশো টাকা।
কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে।
যদি আপনারা চার থেকে পাঁচজন হন তবে দর কষাকষি করে সেই অটোর ভাড়া হতে পারে জনপ্রতি একশো টাকা, তার বেশি কমবে না। আর অটোয় ওঠার যে লাইন, তা দেখলে মনে হয় দুর্গাপুজোর প্যান্ডেলে ঠাকুর দেখতে ঢুকছি।
নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিশিদিন খেলা করে বেদনার বালু চরে।
তবে যাই হোক, আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। প্রকৃতির অপরূপ শোভা দেখে আমাদের সন্তুদা গান ধরেছে, সেই গানের তালে তাল মিলিয়ে আমরা নদী পার হচ্ছি। তবে যা কিছুই হোক, এই সামান্য সময়ের জন্য আমরাই উত্তম কুমার।
কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে।
সত্যি কথা বলতে কি, প্রকৃতির এই অপরূপ শোভা দেখেই আমরা গানটা গুনগুন করছিলাম। এখন আমরা এসে উপস্থিত হয়েছি Mayapur এ। আমরা পরপর দুবার Mayapur এ গেছিলাম, তা দুটো ভিডিও ছাড়া হয়নি, তা দুটো ভিডিও একসঙ্গে করে একটি ভিডিও করেই আমরা ছাড়লাম। এখানে দুপাশ দিয়ে রয়েছে অনেক মন্দির ও থাকবার জায়গা। এখানে সমস্ত কিছু একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে চলে। ভোর চারটে তিরিশ মিনিটের সময় মঙ্গল আরতি দিয়ে শুরু হয়, রাত আটটা পনেরো মিনিটে শয়ন আরতি হয়। দুপুরবেলা একটা থেকে চারটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। চারটার সময় ধূপ আরতি হয়ে আবার মন্দির খোলা হয় দর্শনার্থীদের জন্য।
তব কান্তা কস্তে পুত্রঃ
সন্ধ্যাবেলা ছটার সময় সন্ধ্যা আরতি হয়। এখন আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে, চন্দ্রোদয় মন্দির ও প্রভুপাদ শিলজির পুষ্প সমাধি মন্দিরের সামনে।
সংসারোऽয়ं অতীব বিচিত্রঃ। কংসং
পুষ্প সমাধি মন্দিরের ভিতরে প্রভুপাদ শিলজির জীবনে নানা রকম ঘটনাবলী আলোকচিত্রের সাহায্যে তুলে ধরা হয়েছে।
কুতয়ায়াতঃ তত্তং চিন্তয়ং যদি তং ভ্রাতঃ।
নিচের তলায় কোনো টিকিট লাগে না, তবে দ্বিতলে টিকিটের ব্যবস্থা আছে, জনপ্রতি পনেরো টাকা করে।
ভজ গোবিন্দং ভজ গোবিন্দং গোবিন্দং ভজ মূঢ়মতে।
প্রভুপাদ শিলজির প্রথম জীবনের নাম অভয়চরণ দে, পরবর্তীকালে তার নাম হয় প্রভুপাদ শীল। এখানে অনেক বই, ছবি, পোশাক ও ভোগ প্রসাদের ব্যবস্থা আছে।
মাকুরুদন জন যৌবন গর্বং হরতি নিমেষাৎ কালঃ সর্বং।
আপনারা মূল্য দিয়ে আপনাদের প্রয়োজনানুপাতিক জিনিস ক্রয় করতে পারেন। Mayapur এর মূল আকর্ষণ চন্দ্রোদয় মন্দিরটি। এই মন্দিরটি দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের মধ্যে উদ্বোধনের কথা আছে।
মায়াময়মিদং অখিলং হিত্বা ব্রহ্মপদং প্রবিশাসু বিদিত্বা।
মন্দিরটি উদ্বোধন হলে বিশ্বের বৃহত্তম মন্দির হবে।
মায়াপুর ক্যাম্পাসে থাকার জন্য বিভিন্ন দামের রুম পাওয়া যায়, একশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি কখনো মায়াপুরে আসেন তবে বাইরের হোটেলে না থেকে মায়াপুর ক্যাম্পাসের মধ্যে থাকার চেষ্টা করবেন, বেশ আনন্দ হবে। এবারে বলি রুমের ব্যাপারে। প্রথমে আসি গদা ভবন, যা সকলের কাছে বেশ চাহিদার। এখানে আছে চার ধরনের রুম, যেখানে ভাড়া শুরু হয় পাঁচশো ষাট টাকা থেকে আর শেষ হয় তিন হাজার তিনশো ষাট টাকায়। গদা ভবনের প্রসাদের চাহিদা সব থেকে বেশি। এখানে প্রসাদের মূল্য মাত্র সত্তর টাকা। এবারে আসি ঈশোধন ভবন। এখানে ঘর ভাড়া শুরু হয় নয়শো বাহান্ন টাকা থেকে আর শেষ হয় দু হাজার ষোলো টাকায়। এখানে রয়েছে তিন ধরনের রুম। এখানে মহাপ্রসাদের মূল্য একশো পঞ্চাশ টাকা। কোচ ভবন, এখানে রয়েছে দুই ধরনের রুম, যেখানে ভাড়া শুরু হয় চার হাজার বত্রিশ টাকা থেকে শেষ হয় পাঁচ হাজার চল্লিশ টাকায়। গৌরাঙ্গ কুটির, এখানে রুম ভাড়া পাওয়া যায় একশো টাকায়, বেড়ার ঘর। পাশাপাশি রয়েছে সিমেন্টের ঘর, ভাড়া দুশো টাকা, চার থেকে পাঁচজন থাকতে পারবে। নিত্যানন্দ কুটির, মায়াপুরে কম দামে থাকার আরেকটি কুটির, যেখানে প্রতি ঘরে চার থেকে পাঁচজন থাকা যায়। এখানে রুম ভাড়া পাওয়া যায় দুশো চল্লিশ টাকা থেকে। শ্রুতি ভবন, এটি গোশালার পাশে অবস্থিত। আপনি যদি ছাত্র হন তাহলে এখানে থাকতে আপনার খুব সুবিধা হবে। যদি আপনার কাছে স্টুডেন্ট আইডি কার্ড থাকে তাহলে ডিসকাউন্ট পাবেন। প্রতি রুমে দশজন করে থাকতে পারবে এবং ভাড়া ছশো টাকা। এছাড়াও রয়েছে চক্রভবন, যেখানে রুম ভাড়া শুরু হয় তিনশো টাকা থেকে। এছাড়াও রয়েছে ভামসি ভবন, যেখানে রুমের ভাড়া শুরু হয় আটশো টাকা থেকে দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত। গীতা ভবন, যেখানে রুমের ভাড়া শুরু হয় চারশো টাকা থেকে দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এছাড়াও রয়েছে চৈতন্য ভবন, নামহট্ট ভবন ইত্যাদি। অনলাইনে আপনারা ঘর বুকিং করতে পারবেন গদা ভবন, ঈশোধন ভবন ও কোচ ভবনের। ওয়েবসাইটে গিয়ে মায়াপুর ঘর বুকিং বলে সার্চ করলে প্রথম যে অপশানটি আসবে সেই অপশানে ক্লিক করলে আপনারা মায়াপুর ঘর বুকিংয়ের ওয়েবসাইটে পৌঁছে যাবেন। সেখান থেকে দেখে আপনি ঘর বুকিং করতে পারেন, অথবা এখানে এসেও ঘর বুকিং করা যায়।
ওইখানে ভালো মুড়ি আছে।
মায়াপুরের ঘর বুকিংয়ের জন্য কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, আপনাদের প্রয়োজন হলে সেখান থেকেও যোগাযোগ করতে পারেন।
দিনের বেলায় Mayapur একরকম দেখতে, সন্ধ্যার সময় আলোকমালায় সুসজ্জিত হলে তার রূপ অন্যরকম হয়ে দাঁড়ায়, এক মোহময়ী রূপে পরিণত হয়, সৃষ্টি করে এক মায়াময় পরিবেশের। আমরা তার সাক্ষীও ছিলাম। আপনারা অনেকেই মায়াপুরে গেছেন, আপনাদের কাছে Mayapur কেমন লেগেছে এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের কাছে Mayapur কিন্তু খুব ভালোই লেগেছে, মনে হয়েছে আমি দেওঘরেই এসেছি। আবারও ইচ্ছা রইল Mayapur যাওয়ার। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোথাও, অন্য কোনোখানে, অন্য একটি ভিডিওর মাধ্যমে। সকলে ভালো থাকবেন। জয় গুরু।
তোল না প্রভুর জয়ধ্বনি।